গার্ডেনে। সেখানেই আজ গেছিলাম ইডেন গার্ডেন খেলা দেখতে, ম্যাচ। তো প্রথমে বাবুঘাট, বাবুঘাট থেকে এলাম মাঠের মধ্যে। সেখানে আমার মেয়ে, আমার পুচকি মেয়ে খেলা দেখছে, আমরাও খেলা দেখলাম। ভালো মাঠটা বেশ, দেখলাম, এনজয় করলাম, ঘুরলাম। অনেক দিনের ইচ্ছে ছিল এই মাঠে আসার। বাবু খুব খুশি, খেলছে পাপার সাথে। মাঠটা বেশ ভালো, ঢোকার ইচ্ছে ছিল অনেক দিনেরই, কিন্তু কোনোভাবেই ছোটো বাচ্চা নিয়ে আইপিএল খেলা দেখা সম্ভব ছিল না, কারণ গরমের মধ্যে ওর অসুবিধা হতো। সেই জন্য আমরা আইপিএল খেলা দেখার সিদ্ধান্ত নিয়েও ছিলাম, বাট বাবুর জন্য আমরা যাইনি। তো সেই সুযোগ চলে এলো শেষমেশ। তো আমরা দেখলাম মাঠটা। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে সৌরভ গাঙ্গুলির সাথেও দেখা হয়েছিল, মানে আমরা বেরোচ্ছি সেই সময় উনি ঢুকলেন আর কি গাড়ি থেকে। তা খুব কাছ থেকে দেখলাম ওনাকে, 2-3 হাত দূরে। তো আমি যদি একবার ওনাকে বলতাম যে স্যার একটা ছবি তুলবো, হয়তো উনি না করতেন না, কিন্তু আমার তো সাহস হয়নি বা আমি এগিয়ে যেতে পারিনি। এই আর কি, খুব ভালো মুহূর্ত ছিল।